আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেখুন হাইব্রিড পুঁই কি একার হয়েছে দেখুন খেতে। এখানে প্রতিদিন পুঁইর আগা কাটা হয় এবং 4 থেকে 5 হাজার টাকা বিক্রি করা হয়। দেখুন কি একার হয়েছে। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি, মাগুরার যে ঘটনাটা, যে শিশু ধর্ষণ 8 বছরের আসিয়া, তীব্র নিন্দা জানাচ্ছি এই ঘটনায়। এদের নেককার ফাঁসি হওয়া দরকার। এখান দেখুন এই ঢেঁড়স গাছ রয়েছে, হাইব্রিড ঢেঁড়স, প্রচুর পরিমাণ ঢেঁড়স হয়। এখান থেকে দৈনিক 10 থেকে 20 কেজি নামানো যায়। এখানে রয়েছে রেহা গাছ।